আমু ভিতরে আমু।
হায় রে, মান সম্মান সব চলে গেছে।
আরে কেউ দেখবো না।
কিন্তু তুমি যত তাড়াতাড়ি আইবারে কে কে জানতো? শোনো, আইতে গেছিলাম কি লেগে জানো? একটা হলে একটা নতুন সিনেমা আইছে, ওটা দেখার লেগে।
আরে সিনেমা বেরিয়েছে তুমি আগে কইবা না, আমি তো দেখতে চাইতেছিলাম। তাইলে দেরি কিসের? আমি বাইরে তাহলে হুন্ডা নিয়ে অপেক্ষা করি, তুমি তাহলে রেডি হয়ে তাড়াতাড়ি আসো।
কিন্তু তুমি এই ড্রেস পরে আইছো কে?
আরে এই ড্রেসে কেন পরেছি এটাই তো বুঝলাম না তুমি। এই ড্রেসে এই ড্রেস পরেছি তোমার বাড়ি কেউ বুঝবো না।
তাড়াতাড়ি যা ড্রেস পাল্টাও গা। তুমি এনে কে?
আরে তুমি তো আসতে বললে, এখন আবার তুমি এরকম করতেছো। আমু ভিতরে আমু।
হায় রে, মান সম্মান সব চলে গেছে।
আরে কেউ দেখবো না।
কিন্তু তুমি যত তাড়াতাড়ি আইবারে কে কে জানতো? শোনো, আইতে গেছিলাম কি লেগে জানো? একটা হলে একটা নতুন সিনেমা আইছে, ওটা দেখার লেগে।
আরে সিনেমা বেরিয়েছে তুমি আগে কইবা না, আমি তো দেখতে চাইতেছিলাম। তাইলে দেরি কিসের? আমি বাইরে তাহলে হুন্ডা নিয়ে অপেক্ষা করি, তুমি তাহলে রেডি হয়ে তাড়াতাড়ি আসো।
কিন্তু তুমি এই ড্রেস পরে আইছো কে?
আরে এই ড্রেসে কেন পরেছি এটাই তো বুঝলাম না তুমি। এই ড্রেসে এই ড্রেস পরেছি তোমার বাড়ি কেউ বুঝবো না।
তাড়াতাড়ি যা ড্রেস পাল্টাও গা।
এটা কইলে কেউ টের না। তুমি কিন্তু তাড়াতাড়ি আইও। হ্যাঁ যাও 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 করে যাও।
আচ্ছা ঠিক আছে।
আরে আপনি কে? আপনি আমাকে বাড়িতে কি করেন?
আমি কে মানে ওই যে আপনাকে বাড়ি ওই যে কারেন্টের সমস্যা হয়েছিল, আমারে ডাকছিল, পরে আমি কারেন্টের কাজ করে দিয়ে এলাম।
কারেন্টের কাম, কারেন্টের সমস্যা অথচ আমারে কয় না, আমি তো জানি না। এ ভাই সত্যি করে কোন তো কি কারেন্টের সমস্যা হয়েছে?
আমি তো জানি না, এ বাড়ি থেকে একটা কল আইছিল তাই আমি আইছি। আমি
কিছু বুঝলাম না হলায়। আমার বাড়িতে কারেন্ট সমস্যা হয়েছে, কিন্তু আমার মা তো আমার ফোন দিল না একটা। যা দেখি তো ব্যাপারটা কি, হালায় মনে গেছি না।
পোলাটা বিদেশ গেছে, একটা ফোন তো দেয়ই না, আর আমার লগে জিদ করে গাড়িটা বেচে থুয়ে গেছে। গাড়িটা বেচে থুয়ে গেছে জিদ করে, ঠিক আছে, হেলমেটটা থুয়ে গেলি কে? এটা দেখলেই তো তোর কথা মনে হয়। কতদিন ধরে আমার কাছে ফোন this না, আমার লগে কথা কস না। পোলাটারে আহারে, এই পোলাটারে কত ভালোবাসি। আর এই হেলমেটটা দেখলে মনে হয় যে পোলাটা এখনই হুন্ডা দিয়া বাজারে যাইতেছে। তোরা বুঝবি কি বাপের মনের ব্যথা, তোরা বুঝবি না।
দাদা, ও দাদা, দাদা কিছু কান্দতেছো কে?
কি রে, তোর বাপের কথা মনে হয়েছে হেলমেটটার দিকে তাকায়।
আচ্ছা বাপটা রাখো, পরে কথা কই। সত্যি একটা কথা কইবা, তোমারে যা যা প্রশ্ন করবো তাই তাই উত্তর আমারে তুমি দিবা। আগে কও দিবা সত্যি সত্যি উত্তর?
কে কি হয়েছে ক আমার কাছে ক।
তুমি আগে কও দিবা নাকি?
আচ্ছা দিমুনি ক।
আগে কও, এই বাড়িতে কেউ আইছিল এরকম কাউরে দেখছো?
না না না, কই কেউ তো আহে নাই।
সত্যি করে কও দাদা, কোন লোক টোক আইছিল কালো গেঞ্জি টেঞ্জি পরা, গলায় গামছা কামলার মতো?
না কেউ তো আহে না। আরে ভাই সত্যি কইতাছে আমি দেখি নাই, আমি তোর বাপের হেলমেটটা হাতে লইছি, তোর বাপের কথা মনে হইছে।
তার মানে কারেন্ট টারেন্ট পানি টানি কোনো কিছু উল্টা পুল্টো হয় নাই, বুঝছি আমি।
কি হয়েছে আমার একটু খুইলা ক তুই।
এত কিছু তো আমি খুলে কইতে পারবো না, তোমার জেনে মুখে তুমি হেনে যাও তো, কই যাবে যাও।
এ তুই হইছ তোর বাপের মতো জিদ্দি, তোর বাপের জিদ করে বিদেশে রয়েছে, তুইও জিদ করে আমার লগে এরকম উল্টা পাল্টা কথা কস। যা তুই কি করবি কর গা, আমি এই হেলমেটটা থুয়ে দিই।
আচ্ছা ঠিক আছে।
এই যে আর অতিরিক্ত দেখতে আমি আশা করছি।
আইছো তুমি?
চলো।
না না, এই আমি নিজ চোখে কি দেখলাম? আমার মা এমন করতে পারে না। আমার বাবা, আমার বাবা কি অপরাধ করছে? আমার বাবা তো কোনো অপরাধ করে নাই। আমার বাবা বিদেশে থাকে, আমার দাদার জন্য, আমার মার জন্য, আমার জন্য কত কষ্ট করে বিদেশ থেকে কাজ করে টাকা পাঠায়, আর সেই টাকা দিয়া মা অন্য ছেলেদের সাথে ঘোরাফেরা করে। না, আমি এখন কিছু বলবো না, আগে মা বাড়িতে আসুক, তারপরে মাকে জিজ্ঞাসা করবো যে আমার মা এমনটা কেন করলো।
এটা তো সেলিম ভাইয়ের বউ, দীপুর মা। এই ছেলের সাথে কই যায়? C C C C C C, ভাবি যে এত খারাপ আগে তো জানতাম না। ভাই বিদেশ গেছে, এই সুযোগ কাজে লাগায় বাইরে ছেলেদের সাথে যে এরকম ফষ্টি নষ্টি করবে আগে জানতাম না। যাই হোক, চাচারে যে বিষয়টা বলতে হবে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
কই যাইতেছেন চাচা?
আরে মা নামাজ পড়ছি, অন বাসায় যাইতেছি।
চাচা একটা কথা বলার ছিল।
আরে বাপু তুমি হইলে আমাকে মাইয়ার মতো, তুমি এক টাকা দশ টাকাও।
চাচা কথাটা যে কেমনে বলি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সেলিম ভাই বাইরে থাকে, আর দীপু ও তো মনে করেন ওর মা। এই তো দেখলাম রাস্তায় এক ছেলের সাথে বাইক নিয়ে যেভাবে ফষ্টি নষ্টি করতেছে, এগুলা কি মুখে বলা যায়?
কি তুমি এগুলা কি কইতাছো? তোমার কি মাথা মুথা ঠিক আছে? তুমি আমার পোলার বউর নামে এগুলা কইতাছো?
চাচা মাথা আমার ঠিকই আছে, আপনারা বলার কথা বললাম, রাস্তায় যেভাবে দেখলাম, এখন আপনি বিশ্বাস করলে করেন, না করলে না করেন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। এ মায়ের কি মাথা মুথা ঠিক আছে? কি থিয়া কি কয়? কি এই মায়া না দেখলে কইছো কইতে কে? আর আমাকে বৌমা আমার পোলারে ঠকাইতাছে? না না, এইটা হইতে পারে না। মানুষের মুখের কথা বিশ্বাস করানো যাব না। আগে বাসায় যাই।
না না, আমি নিজ চোখে এসব কি দেখলাম? আমার মা অন্য পরপুরুষের সাথে হুন্ডা দিয়ে কই গেল? এই কথা আমি দাদারে কিভাবে বলি যে দাদা মা অন্য ছেলের সাথে পালায়ে কই জানি ঘুরতে গেছে। দাদা আইতাছে।
এটা কি শুনলাম আমি? আমার তো মাথা ঘুরাইতেছে।
কি হয়েছে দাদা?
দাদা ভাই, তুই এনে মন খারাপ করে বই রয়েছিস কে?
কি হয়েছে?
তোর চোখে পানি?
পানি কই দাদা? আমি তো কোনো কান্না করতেছি না, কই?
না, তুই কান্তাছ কি লিগে কান্তাছ? আমার খুলে কো।
আচ্ছা দাদা, তুমি আমারে বলতেছো, কিন্তু মনে হলো তোমার জানি কি হয়েছে, তুমি কেমন জানি একটু হাঁপায় হাঁপায় আইলা, কি হয়েছে দাদা আমারে কও।
দাদা ভাই রে, কিভাবে তোর কাছে কইতাম তোর মার কথা। তোর মায় নাকি হুন্ডা দা কার সাথে বেড়াইতাছে, এ একটা মায়া মানুষ আমার কাছে খুঁয়া গেছে। ওই কথা হুইনা তো মনে হয় যে আসমান ভাঙে আমার মাথায় পড়ছে। দাদু ভাই,
কি দাদা, তার মানে মার কথা তুমিও সব শুনছো? আরে দাদা তুমি তো শুনছো, আর আমি সন্তান হইয়া আমি আমার নিজের এই দুই চোখে দেখছি যে আমার মা অন্য একটা ছেলের সাথে হুন্ডা দিয়ে কই জানি চলে গেছে।
কি কস এটা তুই দাদু ভাই? তুইও নিজ চোখে দেখছস? তার মানে আমাকে বৌমা এত নিচে নেমে গেছে।
হ দাদা, তার মানে বোঝা গেল আমার মা আমারে এতিম করে চলে গেল। দাদা আমি কি আর কখনো আমার মারে দেখতে পারবো না? কতদিন ধরে বাবার চেহারাটা দেখি না, শেষ পর্যন্ত কি আমি আমার মাটারও হালাই ফলাইলাম? দাদা এখন আমি তাহলে কি করবো, একা একা কার কাছে থাকবো?
না না দাদু ভাই, তুই এ কথা কইস না। দেখিস একদিন তোর মায়ে ভুল বুঝা তোর কাছে একদিন ফিরে আইব। আর একটা কথা কই তোরে, তোর বাবা যেন এসব কথা না জানে।
না না দাদু ভাই, তুমি এই সমস্ত কথা কি কইতাছো? আমি কখনোই বাবার কাছে মার কথা কমু না, কারণ আমি চাই না আমার বাবার মনের ভিতরে মার কথা বলে বাবারে কষ্ট দিতে। আমি কখনোই বলি না। আমি এই যে চুপ চুপ, না বাবার কাছে কমু না।
বাবা,
বাবা, এ বাবা কেমন আছো তুমি? তুমি আইছো?
এই তো বাবা। হ্যাঁ বাবা। কি রে বাবা?
তুমি কান্না করতেছো কেন?
কান্তাছি না তো, ওই দাদু ভাইরে না পিঁপড়ায় কামড় দিছে, ওই ওটার বিষে দাদু ভাই কান্তাছে, ও খুব ব্যথা করতেছে, কান্তাছে লেগে আমার চোখে পানি আইতেছে।
আহ আহ পায়ে পায়ে, ও
বাবা, আমার যেন কেমন উল্টা পাল্টা লাগতেছে, তুমি আর দীপু মনে হয় কি যেন আমার কাছ থেকে লুকাইতেছ।
না না লুকাতাছি না তো, ওই যে তুই কতদিন ধরে আহস না, তোর মুখটা দেখি না, বিদেশে পড়ে রইছ, ওই তুই আহস না, এর লেগে দাদা নাতি দুজনে বসে একটু আলাপ করতেছি, আবেগে পানি এসে পড়ছে বাজান।
হ্যাঁ তাহলে?
তো তুই হঠাৎ করে আয়া পড়লি, না জানা কিছু বুঝলাম না।
না বাবা, আসলে হয়েছে কি, হঠাৎ করে কোম্পানি এর পরিবর্তন হয়ে গেছে তো, তাই মানে দেখলাম একটা ভালো গ্যাপ আছে, এর কারণে তোমাদের না জানা চলে আসছি। আচ্ছা ঠিক আছে, দীপুর মা কো? এই দীপুর মা!
বাপের বাড়ি গেছে?
না না, মার্কেটে গেছে চকলেট আনতে, চকলেট আনতে।
না বাপের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, চকলেট চকলেট আনতে গেছে।
আয়া পড়বো, আয়া পড়বো।
আচ্ছা বাবা, সত্যি করে কত বাপের বাড়ি মার্কেটে গেছে চকলেট, আমি কিছুই বুঝতেছি না। বাবা আমার কাছে কি লুকাইতেছ, সত্যি করে কত বাবা কত?
এ মানে আমি আমি কিছু জানি না, দাদা জানে, দাদা।
কি যে কমো বাজান, তুই তো এগুলো সহ্য করতে পারবি না। আসলে তোর বউ পরপুরুষের হুন্ডায় সইরা বেড়ায়। আমি আমি কিছু করতাম না, তোর পুত্রের জিগা।
আমি জানি না তো, মা জানি কই গেছে। ও চকলেট আনতে গেছে, চকলেট চকলেট।
আমি বুঝতে পারছি আমার অনুপস্থিতিতে দীপুর মা।
এই যে তুমি কখন আসলা?
তুমি কই গেছিলা?
আর আমি কই গেছিলাম ওটা দেখো, তুমি একটা খবর দিয়ে তাইতে পারতা। হঠাৎ করে আসছো, তোমার কি শরীর ঠিক আছে?
আমার সব কিছু ঠিক আছে, আর আমি আসছি আমার সুযোগ মতো আসছি। তুমি বলো কোথায় গিয়েছিলে?
এই যে একটু বাইরে গেছিলাম।
বাইরে গেছিলাম মানে এইভাবে সাজুগুজু করে সব দীপুরে রাখা মানে কি, সত্যি করে বলো তো?
দেখো আমার কোনো কলঙ্ক নাই, কথাবার্তা সাবধানে বলবা।
কি কইলে বৌমা, তোমার কলঙ্ক নাই, তুমি পবিত্র হয়ে গেছো গা।
দেখেন আব্বা, আপনি মুরব্বি মুরব্বির মতো থাকেন।
তুমি আব্বারে আমার সামনে ধমক দিয়ে কথা বলো, তোমার কত বড় সাহস! আর দুইজনে মিথ্যে কথা বলে না।
তুমি আমার মারলা, আমার গায়ে হাত তুললা।
চুপ, সাহস করে কোনো কথা বলবো না।
হ্যাঁ বাবা, দাদা যা বলছে সব কথাই সত্যি, এমনকি আমি নিজ চোখে দেখছি মা হুন্ডা দিয়ে কার সাথে জানি ওইদিকে গেছিল।
দীপুর মা, আমি কিসে কমতি রাখছিলাম? এই এত বড় বাড়ি, সব কিছু থাকা সত্ত্বেও আমি শুধু দীপুর মুখের দিকে তাকিয়ে প্রবাসে চলে গেছিলাম। জানো প্রবাস জীবনটা কত কষ্টের। দীর্ঘ তেরো চোদ্দ ঘন্টা ডিউটি করার পর কোনোদিন খেয়ে কোনোদিন না খেয়েও ঘুমাতে হয়। তারপরও সেই কষ্টের কথা আমি কখনো তোমাকে বলিনি, কখনো বাবাকেও জানতে দিইনি। আমি চেষ্টা করছি মাস শেষে তোমাদের হাতে টাকা তুলে দেওয়ার জন্য, যেন তোমরা সুখে থাকো, ভালো থাকো। আর আমার সেই সরলতার সুযোগটা নিয়ে তুমি কিনা তুমি কিনা পর পুরুষের মোটর সাইকেলে চড়ে বেড়াও, যেটা আমার সন্তান নিজ চোখে দেখেছে। বাবা, তুমি এখন এই মুহূর্তে ওকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলো, আমি ওকে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেবো।
আব্বা, আব্বা আপনি তো সব জানেন। আব্বা আপনার ছেলের কন্যা আমার মাফ করে দিতে এবারের মতো।
আচ্ছা আচ্ছা বাজান, এক কবে কিন্তু গাছ কাটা যায় না। যেহেতু বৌমা একটা ভুল করছে, আরেকটা সুযোগ দে, ও আর কোনদিন ভুল করবো না, ভালো হয়ে যাবো গা।
হ বাবা, মা যেহেতু মার ভুল বুঝতে পারছি, এইবারের জন্য তুমি মারে ক্ষমা করে দাও। মা আর কোনো দিন কারোর সাথে ঘুরতে দেবো না বাইক দিয়া।
বাবা, তুইও কইতেছিস?
হ বাবা,
ঠিক আছে,
এই যে আমি আর কোনোদিন তোমার অবাধ্য হবো না, তুমি যা কইবা তাই শুনবো।
আবার মাফ করে দে।
হ বাবা, মাফ করে দাও। মা চলো, বাবা এতদিন পর বিদেশ থেকে আইছে, বাবা লাগে গরুর মাংস আর পোলাও রান্না করবো, আমরা একসাথে খামো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
চলো
চলো বৌমা।
ঠিক আছে।
দাদা আসো।
শোনেন, ঘরের বউ যদি এরকম যদি কোনো খারাপই করে, আগের থেকে হুঁশিয়ার সাবধান করে দিয়েন, নইলে এভাবে বিপদে পড়তে হইব। আসলে প্রবাসে মানুষের যা কষ্ট করতে, তারা যদি ঠগানি হয়, সেই ঠগানির বিচারই এরকম হয়।